দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের পক্ষে যদি থাকা হয়, কোরআনকে যারা মহাব্বত করবে, যারা ইজ্জত করবে, সম্মান করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদের সম্মান আকাশ চুম্বি বানিয়ে দিবেন। আর কোরআনের সঙ্গে, আলেমদের সঙ্গে, ইসলামের সঙ্গে যারা বেয়াদবি করবে, যারা জুলুম করবে সমস্ত মানুষের উপরে, কোরআনের উপরে, আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্মান যদি আকাশ চুম্বি থাকে, তাহলে আকাশ চুম্বি সম্মান থেকে সেকেন্ডের ভিতরে মাটির সঙ্গে ধূলিসাৎ করে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা কারো উপরে জুলুম করব না, কারো উপরে কোনো অত্যাচার করব না, নির্যাতন করব না। আমরা সবসময় চেষ্টা করব মিলে মিশে মানুষের সঙ্গে কীভাবে বসবাস করা যায় এটা চেষ্টা করব। কেননা যখন মাজলুম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, এই দোয়া কিন্তু আল্লাহ তাআলা ফিরাইয়ে দেন না। আপনি আজকে একজন মানুষের উপর যদি আপনি জুলুম করেন, সেই মানুষ যদি প্রাণ খুলে আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের সালাত আদায় করে যদি প্রাণ খুলে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাজলুমের দোয়া আপনার বিরুদ্ধে কিন্তু সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। বিশ্বনবী তিনি বলেছেন, তিনজন ব্যক্তির দোয়া কবুল করে নেন আল্লাহ তাআলা। কয়জন ব্যক্তির দোয়া? তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেন। তার মধ্যে এক নাম্বার হলো যেই ব্যক্তি রোজায় থেকে ইফতার সামনে নিয়ে মহান রবের কাছে প্রার্থনা করে, এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন। দুই নাম্বার হলো সৎ শাসক, সৎ শাসক, নেককার শাসক যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা এই দোয়াকে মঞ্জুর করে নেন। আর তিন নাম্বার হলো যখন কোনো মাজলুম ব্যক্তি কোনো জালেমের হাত থেকে জুলুম প্রাপ্ত, এমন মাজলুম ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া ফিরায় দেন না। হয়তো কিছুদিনের জন্য সময় দেন, অবকাশ দেন, 1 বছর, 2 বছর, 5 বছর পরে হলেও মাজলুমের দোয়া কিন্তু আপনার বিরুদ্ধে কিন্তু লেগে যাবে, ঠিকই না? এজন্য আমরা কারো উপরে জুলুম করব না। ইতিপূর্বে যারা জুলুম করেছে যে সমস্ত শাসক, তাদের পরিণাম কিন্তু ভালো হয় নাই। তা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন জুলুম সম্পর্কে, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখাযাহু আলীমুন শাদীদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে একটু অবকাশ দিই, জালেম স্বৈরাচার যারা পৃথিবীতে হবে তাদের একটু সময় দিই, যখন তারা না শুধরে আসে তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জালেমদেরকে এমনভাবে পাকড়াও করি এদের কোনো সাহায্যকারী থাকে না। ইন্না আখযাহু আলীমুন শাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও অতি কঠিন এবং যন্ত্রণাদায়ক। আমরা দেখেছি জালেম সরকার সে চেয়েছিল বাংলার জমিন থেকে আলেম ওলামাদেরকে শেষ করে দিবে, বাংলার জনগণ যেই তার বিরুদ্ধে কথা বলবে তার উপরেই অবস্থা খারাপ হয়ে যাবে, এমন একটি সিচুয়েশন তৈরি হয়েছিল। হয়েছিল কি হয় নাই? আরও জোরে, হয়েছিল কি হয় নাই? এই কথা তো আজকে নতুন কোনো কথা নয়। সে তো শিক্ষা গ্রহণ করেছে আবু জাহেলের কাছ থেকে, সে তো শিক্ষা নিয়েছে ফেরাউনের কাছ থেকে, সে তো শিক্ষা নিয়েছে নমরুদের কাছ থেকে। কেননা ওই সময়কার যারা শাসক ছিল, স্বৈরাচার জালেম যারা ছিল, তারাও কিন্তু আলেম ওলামাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছিল, আলেমদেরকে হত্যা করার চেষ্টা করেছিল, জনগণকে হত্যা করার চেষ্টা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিহিম লানুহলিকান্নাজ যালিমিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যারা কাফের তারা তাদের রাসূলদেরকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য বলেছিল, অথবা বলেছিল তোমরা আমাদের মিল্লাতে ফিরে আসো, আমাদের দলে ফিরে আসো, নতুবা এই দেশ থেকে অন্য দেশে চলে যাও, এই দেশে তোমাদের জায়গা হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর পরিকল্পনাকারী তিনি সঙ্গে সঙ্গে বলছেন, ফাউহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নাজ যালিমিন। আমি আল্লাহ তাআলা আমার আলেমদেরকে জমিন থেকে বের করে দেব না, আমার রসুলদেরকে এই দেশ থেকে আমি দেশান্তর হতে দেব না। যেই সমস্ত জালেম স্বৈরাচার শাসক আলেমদেরকে দেশ থেকে বের করে দিতে চাইবে, যেই সমস্ত জালেম স্বৈরাচার শাসক রাসূলদেরকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়ার চেষ্টা করবে, ওই সমস্ত জালেমদেরকে আমি আল্লাহ তাআলা দেশ থেকে বিদায় করে দেব। কথাটি কার? ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ঠিক না? ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় করতাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। নিরাপদে নিজের পথে তুই তো গেলি চলে, এখন আমরা কি করিব তাও গেলে না বলে। ঠিকই না? নিরাপদে নিজের পথে তুই তো গেলি চলে, আমরা এখন কি করিব গেলি না তো বলে। ওরে পথে ঘাটে চলার মতো, পথে ঘাটে চলার মতো সুযোগ বুঝি পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিকই না? আর শুনতে চান? একজন চাচা বলেছিল খেলা নাকি হবে, জানা হলো না সে সব খেলা করবে আবার কবে। নারায়ণগঞ্জের শামীম ওসমান বলেছিল এই কথা? কাদের কাকু বলেছিল না? একজন নেতা বলেছিল খেলা নাকি হবে, জানা হলো না সে সব খেলা করবে আবার কবে। নারায়ণগঞ্জের শামীম কাকুর, নারায়ণগঞ্জের শামীম কাকুর দেখা তো আর পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। এখন অনেকেই বলছে আগে যদি জানতাম তাহলে ওই পথে থাকতাম না, আমরা সকলেই কোরআনের পথে থাকতাম, নামাজ কালাম পড়তাম, অত গ্যাঞ্জাম ফাসাদের মধ্যে থাকতাম না, জালেমের সাথে আমরা যুক্ত থাকতাম না। আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যেই ব্যক্তি জালেম, জালেমকে যারা সাহায্য করবে, সহযোগিতা করবে, জালেমের পক্ষে যারা সাপোর্ট করবে, ওই জালেম যত অন্যায় করবে সেই অন্যায়ের গুনাও কিন্তু আপনার ঘাড়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য খুব হিসাব নিকাশ করে আপনাকে চলতে হবে। আমি নিজেই আমার নিজের গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দেবো জানি না। আবার যদি কোনো জালেমকে সাপোর্ট করে, জালেমের যে জুলুম, জালেমের যে গুনাহ, সেই গুনাহ কিন্তু আমার ঘাড়ে আমরা নিতে চাই নাই, কোনো প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন নাই।
যে জালেম সে জালেমের মতো চলবে।
জালেম সে জালেমের মতো।
আমরা চেষ্টা করব দুনিয়াতে ক্ষণস্থায়ী জায়গায় মানুষের পাশে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়, মানুষকে ভালোবেসে কাছে টেনে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে থাকতে চায়, যাতে করে মৃত্যুর পরে বলতে পারে ওই ব্যক্তিটি একজন ভালো মানুষ ছিল।
আমরা চেষ্টা করব ক্ষণস্থায়ী সহযোগিতা, মানুষকে ভালোবেসে মানুষের ব্যবহার করে পরে বলতে পারে
কথা বলেন ঠিক কি না?
ঠিক কি?
অতীতে অনেক জালেম স্বৈরাচার শাসক
স্বৈরাচার শাসক
জুলুম করেছে জনগণের উপরে, তাদের পরিণাম কিন্তু ভালো হয় নাই।
জনগণের উপরে
হয়েছে কি? হয় নাই। মেয়েদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, দয়া করে মেহেরবানি করে আমাদের মা এবং বোনেরা আপনার সকলে একটু কষ্ট হলেও শীত তো সমস্যা নাই, একটু আগে আগে বসুন।
জায়গা হচ্ছে না। মা এবং কষ্ট হলে আগে
আমরাও সকলে একটু আগে আগে বসি, পিছনে অনেকে দাঁড়িয়ে আছে, একটু জিকির করি লা ইলাহা, একটু আগে আসেন।
অনেকে দাঁড়িয়ে আছে, একটু আগে আসেন,
যদি আপনি একটু জায়গা করে দেন, জান্নাতে আল্লাহ তাআলা আপনার জন্য জায়গা করে দিবেন।
আপনার জন্য জায়গা করে
একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই মাহফিল কি প্রত্যেক দিন আপনাদের এলাকায় হয়?
আপনাদের এলাকায় হয়
কথা বলছেন না। নেপায় কি প্রত্যেকদিন হয়?
কি প্রতিদিন হয়?
হবে। আগামীকালকে কি এই মাহফিল পাবেন?
এই মাহফিল পাবেন?
পাবেন না। আজকে শেষ রজনী, যারা আশপাশে দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে কষ্ট করে বসে যান।
শেষ কষ্ট করে বসে যান, একেবারে
আলোচনা একেবারে শেষের দিকে, আপনারা সকলে চুপ করে বসে যান।
চুপ করে বসে যান।
আমরা আজকে কথা শুনছি জুলুম এবং জালেমদের শেষ পরিণতি কি হয়েছিল তার উপরে কথা শুনছি, ঠিকই না?
আমরা আজকে কথা শুনছি পরিণতি কি হয়েছে কথা শুনছি, শুনতে রাজি আছেন তো?
আপনারা শুনতে রাজি আছেন তো? কারা কারা রাজি নেই একটু হাত তুলে দেখান।
একটু হাত তুলে দেখান।
আলহামদুলিল্লাহ, অনেকে ভুল করে বলে ফেলছেন, আল্লাহ তাআলা মাফ করুন। বসেন। ফেরাউন সে বলল, ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচাইতে বড় রব। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা শুনলেন, আল্লাহ তাআলা এই কথাটা সহ্য করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, গোটা বিশ্ব মানবতার জন্য, গোটা পৃথিবীর জন্য আমি তো কেবলমাত্র রব, তোমার মতো ফেরাউন তুমি কিসের রব? ফেরাউন বলল, না, আমি সবচাইতে বড় রব, বড় খোদা। ফেরাউন জ্যোতিষীর কাছ থেকে জানল এই মিশর নগরীতে এমন একটি শিশু সন্তান জন্ম নেবে, নাম তার হবে মুসা। সেই মুসা এসে তোমার কিন্তু রাজত্ব শেষ করে দিবে।
জালেম ফেরাউন যখন জ্যোতিষীর কাছ থেকে এই তথ্য পেল, লাগাতার মিশরের যত শিশু সন্তান জন্ম নিল সকলকে হত্যা করলো, শেষ করে দিল।
শেষ করে দিল।
যত ছেলে সন্তান ভূমিষ্ঠ হয় সকলকে শেষ করে দিল এবং মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখলো। কিসের জন্য?
কিসের জন্য?
একমাত্র ক্ষমতার জন্য, ক্ষমতার চেয়ারের জন্য, ঠিক কিনা?
জন্য, ঠিক কিনা?
বাংলার জমিনের একজন স্বৈরাচারী শাসক, সে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য হেলিকপ্টার থেকে ছোট্ট ছোট্ট শিশুগুলি বিল্ডিংয়ের ভিতরে ছিল, তাদেরকে লক্ষ্য করে যখন ফায়ার করেছে, ওই বুলেট এসে অনেক শিশু সন্তানের মাথায় লেগেছে, বুকে লেগেছে। আপনারা কি দেখেন নাই ভিডিও?
দেখেন নাই ভিডিও?
লেগেছে। দুনিয়া থেকে ছোট্ট ছোট্ট শিশু সন্তানগুলি খতম করে দিয়েছে এই জালেম। এই কাজ কিন্তু ফেরাউনের ছিল, ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ফেরাউন তুমি অনেক অত্যাচার করেছো, জুলুম করেছো, ইন্না আখজাহু আলিমুন শাদীদ, এখন আমার পাকড়াও শুরু হয়ে যাবে, আর আমার পাকড়াও কিন্তু অত্যন্ত যন্ত্রণাদায়ক। মুসা আলাইহিস সালাম সাগর তীরে ওনার সাথী সঙ্গীদের নিয়ে বসে আছেন। এমন সময় ফেরাউনের সেনাবাহিনী দলবল নিয়ে মুসা আলাইহিস সালামকে আক্রমণ করলেন। মুসা আলাইহিস সালামের সাথী সঙ্গী বলছেন, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, চতুর্দিক দিয়ে ফেরাউনের লোকজন আমাদেরকে আক্রমণ করতে আসছে, আমরা তো ধরা খেয়ে গেলাম, এখন আমাদের কি অবস্থা হবে? মুসা আলাইহিস সালাম মনে হয় খুব ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে গিয়ে বললেন, আর আল্লাহর জমিনে দিন কায়েম করার চেষ্টা করব না, আল্লাহর জমিনে আর ইসলামের কথা বলবো না, ফেরাউন যা বলে বলুক, আমি দুনিয়াতে নিজের মতো নিজে বেঁচে থাকলেই হবে, এরকম বলছিল। আরো জোরে এরকম বলছিল। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে তিনি বললেন, কাল্লা রব্বি সায়াহদিন, অবশ্যই আমার রব আমাকে পথ বের করে দিবেন। জোরে কান সুবহানাল্লাহ। ফেরাউনের লোকজন চলে আসলো। মুসা আলাইহিস সালাম সাগর তীরে বসা। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন মুসা আলাইহিস সালাম সাহায্য প্রার্থনা করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সাগরের মাঝখান দিক দিয়ে এমন সুন্দর করে একটি সুন্দর রাস্তা বানিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম ওনার সাথী সঙ্গীদের নিয়ে যখন পার হয়ে চলে যাবেন, ওপারে চলে গেছে। এপারে ফেরাউনের লোকজন এসে যখন জমায়েত হয়েছে এবং যখন রাস্তার মাঝখানে চলে গেছে ফেরাউনের লোকজন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার পাকড়াও এখন শুরু। আল্লাহ তাআলা তিনি বলছেন, ইদা কদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আমি যখন কোনো বিষয়কে নিয়ে যখন চিন্তা করি, শুধু বলি কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যায়। দুই পাশ থেকে সাগরের পানি এসে যখন পাকড়াও করলো ফেরাউন এবং তার সাথী সঙ্গী পানি খাইতে খাইতে পেট গেছে পটকা মাছের সাইজ হইয়া। পটকা মাছ চেনেন?
পটকা মাছ চেনেন?
পটকা মাছ দেখবেন ফু দিলে পারে ফোলে, যেটাকে আমরা বলি ট্যাপা মাছ। কি মাছ?
টেপা মাছ।
ট্যাপা। পেট গেছে পটকা মাছের সাইজ হইয়া। ফেরাউন একবার সাগরের উপরে চলে যায়, আর একবার পানির গভীরে চলে যায়। এইভাবে পানি খাইতে খাইতে ফেরাউন একেবারে শেষের দিকে। তখন ফেরাউন বলছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আল্লাহ, আমি ঈমান আনলাম ওই ইলাহের উপরে যার উপরে ঈমান এনেছে মুসা আলাইহিস সালাম। আল্লাহরে কেমন জানি বুঝাইতেছে যে আল্লাহ, তুমি যদি না বোঝো অন্তত এইভাবে বোঝো, মুসা যার উপরে ঈমান আনছে তার উপরে আমি ঈমান আনছি, তারপরেও আমারে সুবাও কেন, আমাকে মাফ করে দাও। আর আমি তো মুসলমানদের একজন, ও আনা মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে উত্তর দিলেন, আল আন, এখন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই তো সন্ত্রাসীদের একজন, তুই তো সন্ত্রাস, তোকে আজকে আমি বাঁচাবো না, তোকে আমি মাফ করব না, তোকে পাকড়াও করব, তুই মরবি, কিন্তু তোর শরীরটাকে আমি বাঁচায় দেব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, তোর শরীরটা বাঁচায় দেব যাতে করে কিয়ামত পর্যন্ত তোর মতো যত স্বৈরাচারী শাসক পৃথিবীতে আসবে তারা যেন সকলেই তোরে দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। আজও যদি বাংলার জমিনে যদি কোনো ফেরাউন উত্তরসূরি, নমরুদের উত্তরসূরি যদি জন্মগ্রহণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের মতো পানিতে চুবায়ে চুবায়ে তাদেরকে ধ্বংস করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নমরুদ, ফেরাউন যারা জালিম ছিল তাদের সকলকে শেষ করে দিয়েছেন। এজন্য আমরা জুলুম করব না, জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ নমরুদের অবস্থাও তাই হয়েছিল। নমরুদকেও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিয়েছিলেন একটি মাত্র ল্যাংড়া মশা দিয়া। কি মশা? ল্যাংড়া মশা দিয়া আল্লাহ তাআলা দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিয়েছেন জুতা পিটা করে। এজন্য পৃথিবীতে কেউ ইসলামের বিরুদ্ধে, আলেম উলামাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে পৃথিবীতে কোনো স্বৈরাচার শাসক টিকে থাকতে পারে নাই, ঠিক না? এজন্য আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তুনজিকুম মিন আযাবিন আলীম। তোমাদের কি এমন একটি ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসা করলে কোনো লোকসান হওয়ার কোনো সম্ভাবনা নাই, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, এমন একটি ব্যবসার কথা কি আমি বলবো? মানে আল্লাহ তাআলা তিনি বলবেন, এজন্যই বলছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান এবং আল্লাহর পথে ব্যয় করা, দান করা, ঠিক কিনা? ইসলামের পথে ব্যয় করা।
ইসলামের পথে ব্যয় করা।
তাহলে ব্যবসার মূলধন কি? আল্লাহর প্রতি ঈমান। আর 2 নাম্বার হলো ইসলামের প্রতি ব্যয় করা, কোরআনের প্রতি ব্যয় করা, রসুলের পথে ব্যয় করা, ফি সাবিলিল্লাহর পথে ব্যয় করা, ইসলামী আন্দোলনের পথে ব্যয় করা। কথা বলেন ঠিক কিনা? যদি ব্যয় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, যদি একটি টাকাও যদি কেউ ইসলামের পথে ব্যয় করে, মসজিদ মাদ্রাসায় ব্যয় করে, সেই একটি টাকাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন 10 10 গুণ করে বৃদ্ধি করে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন হতে পারে, আমার আপনার এমন রোগ আল্লাহ তাআলা দিয়ে দিতে পারেন, যে রোগের কারণে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শেষ, জায়গা জমি সব শেষ, সব ব্যবসা বাণিজ্য শেষ, পথের ভিখারিও কিন্তু আল্লাহ তাআলা আপনাকে বানায় দিতে পারেন। এমন অবস্থা হয় কি হয় না? বলে যে হুজুর এত ডাক্তার দেখাই রোগ ধরতে পারে না, এত ডাক্তার দেখাই এত ওষুধ খাই কোনো কাজ হয় না, হয় কি? যদি আপনি ইসলামের পথে, কোরআনের পথে যদি আপনি ব্যয় করেন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে এই কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ।